এটা দুইটা, জোরে বলেন কয়টা? এক নম্বর নামাজ, দুই নম্বর ধৈর্য। এই দুইটা পদ্ধতিতে আমরা আল্লাহর কাছে চাইব। তো আল্লাহর নবী পয়গম্বর নামাজ পড়তেছেন, নামাজরত অবস্থায় বিদিনরা কাফেররা এরকম করে মরা উটের নাড়িভুড়ি আল্লাহর নবীর পিঠের উপরে তারা দিয়ে দিয়েছিলেন। তো আল্লাহর নবী কষ্টে পড়ে এই দোয়াগুলো আল্লাহর কাছে করেছিলেন যে আল্লাহ, যারা আমার উপরে এরকম অত্যাচার অবিচার করতেছে তাদেরকে তুমি এমনভাবে মৃত্যু দিও, এমনভাবে ধ্বংস করো যেন তাদের শরীরের অংশগুলো টুকরো বিটুকরো হয়ে যায়, তাদের টুকরোগুলো যেন এক করতে না পারে। তো আল্লাহর নবীর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া প্রায় বারো বছর পর কবুল করে আল্লাহ তাআলা উহুদের জমিনে যেই যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধের মধ্যে এই খ্রিস্টান বিধর্মীদের এমনভাবে টুকরো বিটুকরো করা হয়েছিল যাদের টুকরোগুলো এক করা হয়েছিল না। আর পয়গম্বরের এই দোয়াটা বারো বছর পর কবুল হইয়া আমাদেরকে প্রমাণ করে যে পয়গম্বরের দোয়া যদি বারো বছর পর কবুল হইতে পারে, আমি আপনি কোন পয়গম্বর, আমার দোয়া কি তেরো বছর পর কবুল হইতে পারে কি পারে না? যে মাছপাড়া থেকে পাংশা, পাংশার মধ্যে ফ্ল্যাটে ভালো লাগতেছে না, যদি ঢাকার মধ্যে গিয়ে সুন্দর একটা এসিওয়ালা ফ্ল্যাট নিতে পারতাম, দিলটা মনে হয় শান্তি হতো, মনে হয় কি হয় না? তো যখন এরকম করে পৃথিবীর জমিনে মানুষের যতই আল্লাহ তাআলা দিক, এই মানুষের পেট ভরবে না একমাত্র কবরের মাটি যখন পেটে না পড়বে। তোমার চাইতেই থাকবে। তো মানুষের কোনো অভাব নাই, কি নাই? মানুষের অভাব রয়েছে, আর অভাব নাই কার? জোরে বলতে হবে, অভাব নাই কার? তাহলে আমাদের বুঝতে হবে দুইটা বিষয়, যার কোনো পিছনের টান নাই, যার স্বার্থ নাই, যার অভাব নাই, তার কাছে চাইতে হবে, তিনি কে? আল্লাহ। এবং কোন পদ্ধতিতে চাইতে হবে এই বিষয় খুব একটু ভালো করে আমরা বুঝবো। এটাও আল্লাহ তাআলা সুন্দর করে কোরআনে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। খুব ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা সুন্দর করে আয়াত নাজিল করে পয়গম্বরকে জানায় দিলেন, ও পয়গম্বর আপনি জানায় দেন, এই পৃথিবীর জমিনের মধ্যে দুনিয়ার মানুষের যখন যার যা কিছু প্রয়োজন হয়, ও পয়গম্বর আপনি যেই তেষট্টি বছর জিন্দেগি এই দুনিয়ার জমিনে যাপন করলেন, আপনার প্রয়োজন হয়েছে কি হয় নাই? জোরে বলেন, পয়গম্বরের দুনিয়ার জমিনে কোনো কিছু প্রয়োজন হয়েছে কি হয় নাই? জোরে বলেন তো, পয়গম্বর কার কাছে গিয়ে চাইছে? জোরে বলতে হবে, কার কাছে চাইছে? তার দ্বারা পয়গম্বরের হাদিস দ্বারা, পয়গম্বরের অনুশোচনা দ্বারা আমরা বুঝতে পারলাম, ও দুনিয়ার মানুষেরা, আমাদেরও যখন যার যা কিছু প্রয়োজন হয়, আমরা দুনিয়ার কোনো মানুষের কাছে চাইব না, আমরা চাইবো একমাত্র একজনের কাছে, তার নামটা কি? জোরে বলতে হবে।
তিনি আমাদের আল্লাহ, কারণ আল্লাহ তাআলার ভান্ডারে কোনো কিছু অভাব নাই। অভাব আসেনি? জোরে বলতে হবে, অভাব আসেনি? শুধুমাত্র কেবলমাত্র পয়গম্বরের সময় অভাব ছিল না, কিন্তু আমাদের এই সময় এসে অভাব এসে গেছে, ঠিক না? আমাদের এই সময় এসে আল্লাহ তাআলা একটু দুর্বল হয়ে গেছে, যার কারণে আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারতেছি না। আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম খেলে বলি, কোনো বান্দা যদি খাস দিলে, সঠিক দিলে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে দুই রাকাত নামাজ পড়ে নবীজির পদ্ধতিতে আল্লাহর কাছে চায়, ওই বান্দাকে আল্লাহ তাআলা মন খুলে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পদ্ধতি জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও পয়গম্বর, আপনি জানায় দেন, দুনিয়ার মানুষের যখন যার যা কিছু প্রয়োজন হয়, দুইটা মাধ্যম দিয়ে আমার কাছে চাইবে। কয়টা মাধ্যম? আরো জোরে বলতে হবে, কয়টা মাধ্যম? দুইটা মাধ্যম দিয়ে আমি মাওলার কাছে যখন চাইবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে তার মনের থেকেও আরো বেশি দান করব। সুবহানাল্লাহ। এক নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা জানিয়ে দেন বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নম্বর নামাজ, দুই নম্বর ধৈর্য। জোরে বলেন কয়টা পদ্ধতি? এক নম্বর নামাজ, দুই নম্বর ধৈর্য। আজকে এলাকার মধ্যে, পৃথিবীর জমিনের মধ্যে পরীক্ষার হলে গিয়েছে পরীক্ষা দিতে, সুন্দর করে পরীক্ষা দিয়েছে, আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, এরপরেও দেখা যায় ফলাফলের বেলায় সবাই পাশ করেছে, কিন্তু আমি ফেল করেছি। কেন জাননি? আল্লাহ তাআলা পদ্ধতি শিখাইছেন নামাজ আর ধৈর্য। তুমি পরীক্ষা দিয়েছো খারাপ নয়, তুমি রেজাল্ট করবা ভালো খারাপ নয়, তুমি আল্লাহ তাআলার কাছে মনে মনে চাইছো খারাপ নয়, কিন্তু তুমি পদ্ধতি অবলম্বন না করার কারণে, তুমি নামাজ না পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার সুন্দর লেখার পরেও তোমাকে ফেল করাই দিতে পারে কি পারে না? এই জন্য পদ্ধতি জানার দরকার। জানার দরকার আছে না নাই? এইখান থেকে মাছপাড়া যাব, যদি আমি লোকেশন না জানি, যদি আমি এইখান থেকে মাছপাড়া যাব কোন রাস্তায় যাব এটা যদি না জানি, তাহলে আমার যাওয়ার পথে বিঘ্ন বাধা বিপদ আসবে কি আসবে না? যেমন মনে করেন এক্সাম্পল, আমি রোড দিয়ে যাইতেছি, তো মনে করলাম যে রোডের এই সোজাসুজি মাছপাড়া হবে না, আমার মনে কয় যে এই রাস্তা দিয়ে হবে, সোজার রাস্তার নিচ দিয়ে নেমে চলে গেলাম। যাইতেছি, মানুষের বাড়ি বাঁধলো, মানুষের পুকুর বাঁধলো, মানুষের ঘাট বাঁধলো, এরকম আপদ বিপদ হবে কি হবে না? কিন্তু আমি যদি জায়গার থেকে জানতে পারি যে মাছপাড়া এই লোকেশন না, এই রাস্তা দিয়ে না, এই রাস্তা দিয়ে যাইতে হবে, যদি জেনে আমি রওনা দিই, তাহলে আমি জায়গায় পৌঁছাইতে পারতেও পারি বা নাও পারি। সিদ্ধান্ত আল্লাহ তাআলার। কিন্তু আমি জানার পরে যদি রওনা দিই, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে, আমি জায়গা পর্যন্ত, গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে পারি। তো এই জন্য পদ্ধতি জানার দরকার। আল্লাহ তাআলার কাছে যে আমরা চাইবো, এই পৃথিবীর জমিনের মানুষের, আমরা যারাই পৃথিবীর জমিনে আছি, এই দুনিয়ার জমিনে আমাদের যার যা কিছু প্রয়োজন হয়, যখন যার যা প্রয়োজন হবে আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। প্রয়োজন আছে কি না? আছে না? এক নম্বর আমাদের প্রয়োজন টাকা।
জোরে বলেন, টাকা আমাদের প্রয়োজন। টাকা এমনভাবে দুনিয়াকে আমরা প্রাধান্য দিতেছি যে টাকাকেই আমরা প্রাধান্য দিতেছি তা নয়, আমরা আখেরাতকে প্রাধান্য দিব এমনভাবে, সাহাবীরা যেমন দিয়েছেন আখেরাতকে প্রাধান্য দিব এমনভাবে, যেমন আখেরাতকে যখন টার্গেট আসবে, ইমানের উপর যখন আঘাত আসবে, এরকম করে দিন কায়েমের জন্য যখন আমাকে ডাক দিবে, তখন আমরা এই দুনিয়াকে বগলের বগলের নিচে মনে করব, আখেরাতকে দুই হাতের মুঠে শক্ত করে ধরে হাত তুলে ডেকে বলবো যে আল্লাহ তোমার দিনের জন্য আমরা রাজি আছি। আর হাত যখন তুলবো তখন বগলের থেকে দুনিয়া আমাদের ছিটকে পড়ে যাবে। কিন্তু আমরা যদি আমরা হাত দিয়ে এই হাত দিয়ে যদি শক্ত করে দুনিয়াকেই ধরি, তাহলে এই দুনিয়া বাদ দেওয়া যাবে? আর আখেরাতকে যদি কোনো বান্দা টার্গেট করে, আল্লাহ তাআলা পুরো পৃথিবী তার পিছনে পিছনে লেলিয়ে দেন। এজন্য আমাদের টার্গেট কোথায়? আখেরাতকে টার্গেট করতে হবে। কিসেকে টার্গেট করতে হবে? আখেরাতকে টার্গেট করতে হবে। খুব ভালো করে বুঝবো খেয়ালগুলো। আল্লাহ তাআলা সুন্দর করে আয়াত নাজিল করে জানিয়ে দেন, দুইটা পদ্ধতিতে আমার কাছে চাইতে হবে। এক নম্বর নামাজ, দুই নম্বর ধৈর্য। জোরে বলেন এক নম্বর কি? আরো জোরে বলেন এক নম্বর কি? দুই নম্বর কি? ধৈর্য সহকারে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আমি আল্লাহ তাআলার কাছে চাইলাম, আল্লাহ তাআলার নামাজটা কমপ্লিট করে আল্লাহ তাআলার কাছে এক লক্ষ টাকা চাইলাম এখনই। আল্লাহ তাআলার কাছে চাওয়ার পর কেন আমি পাইলাম না? কারণ আমি দুই নম্বর পদ্ধতি অবলম্বন করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যখন আমার জন্য প্রয়োজন তখন দিবে। আমি চাইলাম আল্লাহ তাআলার কাছে আসরের নামাজ পড়ে এক লক্ষ টাকা আল্লাহর কাছে চাইলাম, কেন মাগরিবের মধ্যে পাইলাম না? কারণ আমি তো ধৈর্য ধারণ করি নাই, আমি ধৈর্য ধারণ করি নাই। আমি না ধৈর্য ধারণ করে আমি আল্লাহর কাছে চেয়ে চেয়ে বলতেছি, আল্লাহ আমাকে আসরের মধ্যে আমাকে এক লক্ষ টাকা দিবা, আসরে চাইলাম মাগরিবের মধ্যে এক লক্ষ টাকা দিবা। আল্লাহ তাআলা কেন দেন না জানেননি? যদি মনে করেন এক্সাম্পল, মাছপাড়া থেকে এক লক্ষ টাকা নিয়ে বাড়িতে আসতেছে, হঠাৎ আসার পথে আপনার উপরে আক্রমণ আসলো, আপনার উপরে জলদস্যুরা আক্রমণ করে আপনার টাকাগুলো ছিনতাই করে নিয়ে চলে গেল। এ শুধু তাই নয়, আপনার আঘাত আসতে পারে, আপনার জীবনের উপর বিপদ আসতে পারে। আল্লাহ তাআলা এই জিনিসটা আপনাকে বাঁচানোর জন্য, আপনার জানের উপরে যেন কোনো ক্ষতি না হয়, এই ক্ষতি না হওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে এক লক্ষ টাকা দেন নাই। কথা বুঝে আসছে? আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে ছিলেন, তো নামাজরত অবস্থায় কাফের বেধর্মীরা আল্লাহর নবীর সিজদা অবস্থায়, রুকু অবস্থায়।